কুরস্ক দখলে রাখার ইচ্ছা নেই, জানাল ইউক্রেন। রাশিয়ার কুরস্কের একাংশ নিজেদের দখলে রাখার ব্যাপারে উৎসাহী নয় ইউক্রেন, এমনটাই জানিয়েছেন ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেছেন, রাশিয়া যখনই ন্যায্য শান্তি মেনে নেবে, তখনই ইউক্রেনের সেনারা কুরস্ক ছেড়ে চলে যাবে। মূলত কুরস্কে ইউক্রেনের সেনা ঢুকে যাওয়া হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার মাটিতে সবচেয়ে বড় বিদেশি সেনার আক্রমণের ঘটনা। ইউক্রেন দাবি করছে, তারা রাশিয়ার ভূখণ্ডে ঢুকে মস্কোর সেনার অস্ত্র ও অন্য জিনিস সরবরাহের প্রক্রিয়াটা ব্যাহত করতে চেয়েছে। রাশিয়ার সেনা সহজে দোনেস্ক যেতে পারবে না। ওই মুখপাত্র বলেছেন, রাশিয়া যখনই ন্যায্য শান্তি মেনে নেবে, তখনই ইউক্রেনের সেনা কুরস্ক ছেড়ে চলে আসবে। ইউক্রেন রাশিয়ার এলাকা নিতে চায় না, তারা নিজেদের মানুষের জীবন রক্ষা করতে চায়। এই কুরস্ক থেকে সম্প্রতি 2000 বার আক্রমণ করেছে রাশিয়া। তার দাবি, ইউক্রেনের সেনা ইউরোপের সভ্য সেনা, তারা আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলে, তারা কেবল সামরিক বাহিনীকেই টার্গেট করে।